আজকের বিশেষ বিশেষ খবর হল, বিধানসভায় শুভেন্দুর ওপর হামলা, তৃণমূল বিধায়কের গুরুতর আহত। অভিষেকের জবাবি বাজেট ভাষণে উত্তাল লোকসভা, টিএমসি বনাম বিজেপি তরজা। উত্তর পূর্বের সাত রাজ্যের সঙ্গে মিলিয়ে দেয়া হোক উত্তরবঙ্গ, মোদির কাছে প্রস্তাব জমা দিলেন সুকান্ত। বস মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে শুরু হোক, সৌমিত্র ইস্যুতে অভিষেককে জবাব বঙ্গ বিজেপির। মানহানির প্রমাণ ছাড়াই অন্তর্বর্তী নির্দেশ কিভাবে? রাজ্যপালের মামলায় প্রশ্ন মুখ্যমন্ত্রীর আইনজীবীর। নিট কেলেঙ্কারি নিয়ে প্রস্তাব পাশ বিধানসভায়, বেআইনি বলল বিজেপি। প্রতিদিন নিয়মিত সঠিক খবর শোনার জন্য বর্তমান নিউজ টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে তেড়ে গিয়েছেন তৃণমূল বিধায়ক। বিধানসভার অলিন্দে এই ঘটনা ঘটেছে। বর্ধমানের পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করেছেন শুভেন্দু। কিন্তু কেন এমন করলেন তৃণমূল বিধায়ক? কেন এভাবে অলিন্দের মধ্যে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর দিকে চিৎকার করে কথা বললেন? শুভেন্দু সেই জায়গা থেকে সরে যাওয়ার পরেও তৃণমূল বিধায়ক সেখানে দাঁড়িয়েছিলেন। কিছু সময় তিনি তার পরও চিৎকার করে গিয়েছেন। শুভেন্দু অধিকারীকে মিথ্যাবাদী, চিটিংবাজ বলেও আক্রমণ করেছেন তপন চট্টোপাধ্যায়। তৃণমূল বিধায়কের এমন ব্যবহার ঘিরে শুরু হয়েছে চর্চা। তপন চট্টোপাধ্যায় জানিয়েছেন, তার বিধানসভা এলাকায় সভা করেছিলেন শুভেন্দু, সেখানে তার নামে কুৎসা করা হয়। বিধায়কের বাড়ির এলাকার মধ্যেই সেই সভা ছিল। তৃণমূল বিধায়কের বাড়ির দিকে সামনে মাইকও লাগানো হয়। সেই সভায় তপন চট্টোপাধ্যায়ের মেয়ের সম্পর্কে মিথ্যাচার করেছেন শুভেন্দু অধিকারী। কিন্তু কি বলেছিলেন শুভেন্দু? বিরোধী দলনেতা সেই সভায় বলেছিলেন, তপন চট্টোপাধ্যায়ের মেয়ে থার্ড ডিভিশনে পাশ করে চাকরি পেয়েছে। তপন চট্টোপাধ্যায়ের কলকাতায় দুটি ফ্ল্যাট আছে। বিধায়ক এদিন জানিয়েছেন, কলকাতায় তার কোনো ফ্ল্যাট রয়েছে, স্ত্রী নেই, উত্তরাধিকারী একমাত্র মেয়ে। বিধায়কের কয়েক বিঘা জমি রয়েছে, পুকুর, বাগান, বসতবাড়ি আছে। বিরোধী দলনেতা কেন মিথ্যে কথা প্রচার করেছেন, জবাব চেয়েছেন তপন চট্টোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক সময় শুভেন্দু অধিকারী মা বলত, এখন তাকেই অপমান করেন রাজ্যের বিরোধী দলনেতা। এই বিষয়েও ক্ষুব্ধ তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। আজ দিল্লি যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত নীতি আয়োগের বৈঠকে যোগ দিতেই তার দিল্লি সফর। তবে এই সফরে ফের একবার নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন প্রশাসনিক প্রধান। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর কাছে নবান্নের তরফে সময় চাওয়া হয়েছে বলে প্রকাশিত খবরে দাবি করা হয়েছে। এখন দেখার কবে সেই সময় পাওয়া যায়। তৃতীয়বারের জন্য দিল্লির মসনদে ফের একবার মোদী সরকার। পিএমওর তরফে সময় পেলে লোকসভার পর প্রধানমন্ত্রীর সঙ্গে এটাই প্রথম হবে সাক্ষাৎ, যা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। একশো দিনের কাজের টাকা সহ একাধিক প্রকল্পের বকেয়া রয়েছে কেন্দ্রের কাছে। একাধিকবার এই বিষয়ে তৃণমূল সোচ্চার হয়েছে, কখনো লোকসভার মধ্যে তো কখনো বাইরে এই বিষয়ে সোচ্চার হয়েছেন। এমনকি বহুবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে বকেয়া মেটানোর দাবি জানিয়েছেন, কিন্তু সেই টাকা পাওয়া যায়নি এখনো পর্যন্ত। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় পেলে ফের একবার রাজ্যের দাবি দাওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে সরব হবেন তা কার্যত স্পষ্ট।
যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ও এই বিষয়ে কিছু জানানো হয়নি। অন্যদিকে তিন দিনের সফরে দিল্লি যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় সেখানে পৌঁছবেন। শুক্রবার তৃণমূলের সংসদীয় দলের সঙ্গে বৈঠকে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সংসদ ভবনে সেই বৈঠক হতে পারে বলে খবর। বাজেট অধিবেশন চলছে, সেখানে একাধিক বিষয়ে সাংসদরা সরব হতে পারেন। সেই সংক্রান্ত রূপরেখা তৈরি করে দিতে পারেন মুখ্যমন্ত্রী। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, এই ভিডিওটি সাত মিনিট শোনার পরে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আসছি বিস্তারিত খবরে। উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার দাবি নিয়ে অনেক শিবির থেকেই প্রস্তাব এসেছে বিভিন্ন সময়। বিজেপির ভেতরেও এমন দাবি উঠেছে। তবে দলের পক্ষে এমন কোনো পরিকল্পনা নেই বলেও বারংবার জানিয়েছে পদ্ম শিবির। এবার রাজ্য ভাগ না করেই উত্তরবঙ্গের আট জেলাকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করার দাবি তুললেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। গতকাল এ নিয়ে একটি প্রস্তাবও তিনি জমা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। সেখানে বাংলার উত্তরাংশের সঙ্গে উত্তর পূর্বের রাজ্যগুলির অনেক মিলের দাবি জানিয়ে উন্নয়নের ক্ষেত্রে কাজের সুবিধা হবে বলেও লিখেছেন সুকান্ত। প্রসঙ্গত, সুকান্ত শিক্ষা মন্ত্রকের পাশাপাশি উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকেরও প্রতিমন্ত্রী। এই মন্ত্রকের পূর্ণমন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। তবে মোদীর কাছে প্রস্তাব নিয়ে একা সুকান্তই গিয়েছিলেন। এ থেকেই মনে করা হচ্ছে নিজের দফতরের এলাকা বাড়ানোর লক্ষ্যে সুকান্তের এই উদ্যোগ। তার লোকসভা এলাকা বালুরঘাট ও উত্তরবঙ্গে। সেই দিক থেকে তার মন্ত্রকের অধীনে উত্তরবঙ্গকে আনতে পারলে নিজের এলাকার উন্নয়নেও কাজ করতে পারবেন সুকান্ত। নির্মলা সীতারমনের বাজেটের জবাবি ভাষণের ইস্যু ধরে ধরে বিজেপিকে বিঁধলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তার ভাষণের মাঝেই দুই দলের সাংসদদের বিতণ্ডায় উত্তাল হল লোকসভা। অধিবেশন সুষ্ঠুভাবে চালাতে বারে বারে হস্তক্ষেপ করতে হল স্পিকার ওম বিড়লাকে। মঙ্গলবার নির্মলা সীতারমনের বাজেট পেশের পর অন্ধ্রপ্রদেশ ও বিহারের বাজেট বলে কটাক্ষ করেছিলেন অভিষেক। এদিনও তার মুখে শোনা গিয়েছে সেই কথা। শুভেন্দু অধিকারীর মন্তব্য টেনে কেন্দ্রকে নিশানা করেছেন তৃণমূল সাংসদ। তার কথায় প্রান্তিক মানুষের সঙ্গে বিশ্বাসযোগ্যতা করেছেন বিজেপি সরকার। জো হামারে সাথ হাম উনকে সাথ বলে তো স্বীকার করে নিয়েছেন বিরোধী দলনেতা, যা প্রমাণ করে দিয়েছেন ব্যর্থ অর্থমন্ত্রী। সেই সঙ্গে মহিলা ক্ষমতায়নের রাজ্য সরকারের ভূমিকার কথাও তুলে ধরেন অভিষেক। সেই সূত্রেই এসেছে লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গ। অভিষেকের দাবি, লক্ষ্মীর ভাণ্ডারকে দেশের মডেল করা হোক। দু হাজার চোদ্দ সালে আচ্ছে দিনের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন বিজেপি। সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক এবং মহিলাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বিজেপি সরকার। মূল্যবৃদ্ধিতে জেরবার সাধারণ মানুষ। এগারোশো টাকা ছাড়িয়ে গিয়েছে সিলিন্ডারের দাম। মানুষের সঞ্চয় কমেছে, বেড়েছে ধার। ইউ মানে আনএমপ্লয়মেন্ট মোদিজির তিসরি বার। যুবক আভিভি বেরোজগার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল সিভি আনন্দ বোসের করা মানহানি মামলায় অভিযোগের পক্ষে কোনো প্রমাণ ছাড়াই অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ।
বুধবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই দাবি করা হল মুখ্যমন্ত্রীর আইনজীবী সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের তরফে। সৌমেন্দ্রনাথের দাবি, অন্তর্বর্তী নির্দেশ দিতে গিয়ে মানহানি করা হয়েছে, এমন কোনো পর্যবেক্ষণ না রেখেই নির্দেশ দিয়েছেন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি। তিনি বলেন, জনগণের স্বার্থে ওই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্যপালের উদ্দেশ্যে তাঁর কোনো মন্তব্যই মানহানিকর নয়। মুখ্যমন্ত্রীর মন্তব্যে মানহানি হয়েছে এমন কিছুই পাওয়া যায়নি। সিঙ্গেল বেঞ্চ এই বিষয়টি খতিয়ে না দেখেই অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে। বুধবার বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায় এবং বিচারপতি বিশ্বরূপ চৌধুরীর ডিভিশন বেঞ্চে সময়ের অভাবে শুনানি সম্পূর্ণ হয়নি। বৃহস্পতিবার আবার শুনানির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ও মানহানিকর মন্তব্য করেননি বলে তার আইনজীবী যুক্তি দেন। তার আইনজীবী জয়ন্ত মিত্র শুনানিতে বলেন, আমার মক্কেল একটি সংবাদ মাধ্যমে কিছু মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমি রাজভবনে যেতে ভয় পাচ্ছি, বিধানসভাতেই আমার শপথ গ্রহণ করানো হোক। অত্যন্ত সাধারণভাবে এই কথা বলেছেন। এটা কিভাবে মানহানি হতে পারে? কোনো ব্যক্তির রাজভবনে যেতে ভয় পাওয়ার কারণ কি মানহানি হতে পারে? গত ষোলোই জুলাই অন্তর্বর্তীকালীন নির্দেশ ঘোষণা করতে গিয়ে বিচারপতি রাও বলেছিলেন, এটা স্বীকার করতেই হবে যে মামলাকারী সাংবিধানিক কর্তৃপক্ষের একজন। তার বিরুদ্ধে যেসব মন্তব্য করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে সেগুলো বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। আদালতের আরও পর্যবেক্ষণ ছিল, বাদীপক্ষ একটি প্রাথমিক মামলা করেছে এবং এই পর্যায়ে একটি অন্তর্বর্তী আদেশ মঞ্জুর করা না হলে সেটা বিবাদী পক্ষকে মানহানিকর বিবৃতি চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়ার সামিল হবে। তাতে দুই পক্ষেরই সুনামের উপর প্রভাব পড়তে পারে। সিঙ্গেল বেঞ্চের এই অন্তর্বর্তী নির্দেশের পরে মুখ্যমন্ত্রীর আইনজীবী সঞ্জয় বসু জানিয়েছিলেন, ওই নির্দেশের বিরোধিতায় তারা উচ্চতর আদালতে যাবেন। সেই মতোই উনিশে জুলাই সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করা হয়েছিল। সংসদে যদি ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করতে হয়, সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে শুরু হোক। বিজেপির সোশ্যাল মিডিয়ায় চাঞ্চল্যকর পোস্ট। বঙ্গ বিজেপির গতকাল মঙ্গলবার তৃতীয় মোদী সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। গতকাল বাজেট বিতর্কে অংশ নেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভায় বক্তব্য রাখেন। সেখানে কড়া ভাষায় মোদী সরকারকে আক্রমণ শানান। বাজেটের ছয় শব্দের ব্যাখ্যা তুলে ধরেন ডায়মন্ড হারবারের সাংসদ। আর তা তুলে ধরতে এক জায়গায় বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে তীব্র আক্রমণ শানান। প্রাক্তন স্ত্রীকে বক্তব্য তুলে ধরে তোপ দাগেন। বলেন, বাজেট ডি মানে ডিপ্রাইজ, যেমন মাননীয় সাংসদ তার স্ত্রীকে বঞ্চনা করেছেন। এরপরেই কার্যত পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সৌমিত্র সহ বিজেপি সাংসদের কয়েকজন অভিষেকের মন্তব্যের তীব্র বিরোধিতা জানান। কার্যত জানিয়ে তৃণমূল সংসদের সঙ্গে শুরু হয়ে যায় বচসা। এহেন বক্তব্যের কয়েক ঘন্টার মধ্যেই কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জবাব দিল বঙ্গ বিজেপি। অভিষেকের বক্তব্যের অংশ তুলে ধরে লেখা হয়েছে, সংসদে যদি ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করতে হয়, সবার আগে তাঁদের বস মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে শুরু হোক। এক্ষেত্রে প্রাক্তন আমলা দীপক ঘোষের বইয়ের উদাহরণ তোলা হয়েছে। এই প্রসঙ্গে আইনজীবী তথা বর্তমান বিজেপি কৌস্তভ বাগচির প্রসঙ্গও টানা হয়েছে। বিজেপির দাবি, আইনজীবী কৌস্তভ বাগচি যখন প্রাক্তন আমলা দীপক ঘোষের বই বিতরণ করবে বলেছিলেন, সেই সময় কেন পুলিশ পাঠানো হয়েছিল? শুধু তাই নয়, দীপক ঘোষ তো একটা সময় তৃণমূল সুপ্রিমোর ঘনিষ্ঠ বলেও তোপ বঙ্গ বিজেপির। এক্ষেত্রে নাম না করে অভিষেককে আক্রমণ করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় বিজেপি লিখছে, আমরা তৃণমূল সাংসদদের মুখে হাসি দেখেছি, আমরা ওদের ব্যক্তিগত জীবন সম্পর্কে কথা বলতে চাই না, বেশিরভাগ ক্ষেত্রেই যা ঠিক নয়। আর কিছু বলা হলেও ওরা ভিকটিম কার্ড খেলতে শুরু করে। অধিবেশনের শুরু থেকেই তপ্ত ছিল বিধানসভা, তার উপরে যোগ হয়েছে নতুন বিতর্ক। অধিবেশন কক্ষ থেকে বেরোনোর সময় নাকি পূর্বস্থলীর তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে শারীরিকভাবে নিগ্রহ করার চেষ্টা করেছেন, অন্তত তেমনটাই অভিযোগ শুভেন্দুর। এবার এ বিষয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে চিঠিও লিখলেন বিরোধী দলনেতা। শারীরিক নিগ্রহ করার চেষ্টার অভিযোগ কাণ্ডে স্পিকারকে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। স্পিকারকে লেখা শুভেন্দু অধিকারীর চিঠিতে এও উল্লেখ করেন, বিধানসভার অন্দরে আমাদের নিরাপত্তার দায়িত্বে থাকা রক্ষীদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। আগামী দিনে কোনো যদি অবাঞ্ছিত ঘটনা ঘটে সেক্ষেত্রে তার দায় সম্পূর্ণভাবে স্পিকারের উপর বর্তাবে। বিধানসভার সদস্য পূর্বস্থলীর বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ করার দাবিও জানান শুভেন্দু। শুভেন্দু অধিকারীকে হেনস্থার প্রসঙ্গ অধিবেশন কক্ষেও তুললেন বিজেপির মুখ্য সচেতক তথা শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। অধিবেশন চলাকালীন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, শুভেন্দু অধিকারী চিঠি পাওয়ার পাশাপাশি অভিযুক্ত বিধায়কও এ ব্যাপারে আমার সঙ্গে কথা বলেছেন। এই ঘটনার তদন্ত হবে, সেই তদন্ত রিপোর্ট আমি জানাবো। তপন চট্টোপাধ্যায়ের পাল্টা অভিযোগ, কোনো শারীরিক নিগ্রহ করা হয়নি। এ বিষয়ে বিধানসভার অধ্যক্ষ ও জেলা পুলিশের পাল্টা অভিযোগ জানিয়েছেন তপন চট্টোপাধ্যায়। তপনবাবু সংবাদ মাধ্যমকে জানান, লোকসভার সময় শুভেন্দু তার এলাকায় গিয়ে মেয়েকে অসম্মান করেছেন, পাশাপাশি তার বিরুদ্ধে মিথ্যে প্রচার করেছেন। কলকাতায় দুটো ফ্ল্যাট নাকি আছে আমার, তাই চাবি চেয়েছি। উল্লেখ্য, এর আগে বিষয়টি নিয়ে তপনবাবু শুভেন্দুর বিরুদ্ধে থানায় অভিযোগ করেছিলেন, স্পিকারকেও জানিয়েছিলেন। প্রসঙ্গত, এদিন শুরু থেকেই উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভার অধিবেশন। নারী নির্যাতন নিয়ে বিধানসভায় মুলতবি প্রস্তাব আনে বিজেপি। প্রস্তাব পাঠের অনুমতি দিলেও আলোচনায় না করেন অধ্যক্ষ। আলোচনা চেয়ে জোরালো দাবি করে বিজেপি, পাল্টা কটাক্ষ করে শাসক দল। অধিবেশনে আলোচনা না হওয়ায় বিধানসভার বাইরে অবস্থানে বসেন বিজেপি বিধায়করা। বিক্ষোভের মধ্যেই শুরু হলো বিধানসভা অধিবেশন। আজ বুধবার অধিবেশনের শুরুতেই বিধানসভায় নিট দুর্নীতি নিয়ে প্রস্তাব পেশ করে তৃণমূল। যদিও এই প্রস্তাব সম্পূর্ণ অবৈধ বলে দাবি করে বিজেপি। এই প্রসঙ্গে পাল্টা বিজেপির তরফে বাংলার শিক্ষা দুর্নীতির প্রসঙ্গ তোলা হয়। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের প্রসঙ্গ টেনে শাসক দলকে তীব্র আক্রমণ করা হয়।
বিজেপি বিধায়ক দীপক বর্মন বলেন, শিক্ষায় কিভাবে দুর্নীতি হয়েছে তা বাংলার মানুষ দেখেছে। শুধু তাই নয়, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে কিভাবে টাকা উদ্ধার হয়েছে তাও বাংলার মানুষ দেখেছে। ফলে নিট দুর্নীতি নিয়ে যে প্রস্তাব বিধানসভা তৃণমূল পেশ করেছে তা সম্পূর্ণ বেআইনি বলে দাবি বিজেপির। তবে কোনো আপত্তি এদিন কাজে আসেনি। সংখ্যার জোরে নিট বিরোধী প্রস্তাব।